আপন বানিয়ে পর করে দিলে। ওহে প্রিয়, স্বার্থ বুঝতে পেরে পরিস্থিতির অজুহাত দিলে।
সুরে সুরে গানে কবি।
একটা কথা কি জানেন, আমার জীবনেও একজন মানুষ এসেছিল, তবে সেটা অল্প সময়ের জন্য। সে নিজে থেকেই এসেছিল, মিশেছিল, খুব ভালো একটা সম্পর্ক হয়েছিল, ঘন্টার পর ঘন্টা কথাও হতো। হাজারো কাজের মাঝেও তার একটা মেসেজের অপেক্ষায় থাকতাম। তার মেসেজ পেলেই ব্যস্ততার মধ্যেও কেমন যেন ফ্রি হয়ে যেতাম। কি জানি সে কেন এসেছিল, হয়তো ভুল করেই এসেছিল, তাই তো চলে যাওয়ার বাহানা খুঁজছিল, আর সামান্য অজুহাত দেখিয়েই চলে গেল। থাকার হলে হাজার কষ্টেও থাকা যায়, আর চলে যেতে চাইলে একটা অজুহাতই যথেষ্ট। আমাকে ছেড়ে গেছে তাতে কোনো কষ্ট নেই, আগে তো একাই ছিলাম, আবার না হয় একাই হলাম।
তোমার আমার প্রেম সুরে সুরে গানে কবিতা।
তোমাকে আমি এতটাই ভালোবাসি যে তোমায় নিয়ে ভাবতে ভাবতে হুট করে গ্যালারি থাকা ছবিটা দেখেই কেঁদে ফেলি। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে ঘুমের মাঝেও তোমাকে নিয়ে চিন্তা করতে করতে কান্না করে দিই। রাতের আধারে মাথার নিচে বালিশটাই জানে কান্না কাকে বলে। ভাগ্যিস চোখের জলের কোনো রং হয় না, তাই তো বালিশেই মাথা রেখে কাঁদা যায়। তোমাকে ভেবে কাঁদলেও অন্যরকম একটা শান্তি অনুভব হয় মনের ভিতর। কাউকে বলতে না পারা কথাগুলো যেন কিছুটা হালকা মনে হয়। তুমি আমার জীবনে না আসলে হয়তো ভালোবাসা কি তা কখনোই বুঝতাম না। কাউকে যে নিজের সবটা দিয়ে ভালোবাসা যায় সেটা জানা ছিল না।
আমি আজও বুঝিনি।
যখন কেউ বলে শখের মানুষ বেইমান হয়, আমি থমকে যাই। থমকে যায় আমার নিঃশ্বাস, ভয় হয়, তুমি তো আমার খুব শখের মানুষ, বেইমানি করবে না তো? আমি তাদের কথা তুচ্ছ করে এলেও অজানা ভয় গ্রাস করে আমাকে। অদ্ভুত সব চিন্তা ঘুরপাক খেতে থাকে। তুমি ভীষণ স্বাদের মানুষ গো আমার, তোমাকে হারানোর ব্যথা গলায় আটকে গেলেই মরণ হবে। বেইমানি করো না, বেইমানের জায়গা কখনো হৃদয় হবে না। তুমি আমার না হলেও হৃদয়ে বেঁচে থেকো মৃত্যু অবধি।
মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলে বলি, থাক ব্যাপার না, এমনটা যে হবে আমার আগে থেকে জানা ছিল।
রিলেশন করার আগে কারো মনে থাকে না পরে কি হবে, মাঝ পথে এসে মনে পড়ে যায় ফ্যামিলি তো মেনে নেবে না। হাই রে ভালোবাসা।
আপনি না বুঝলেন আমার নীরবতা, আর না বুঝলেন আমার অভিমান। মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, সত্যিই কি আপনি আমাকে কখনো ভালোবেসেছিলেন? মানুষ কি তার ভালোবাসার মানুষটাকে এত সূক্ষ্মভাবে অবহেলা করতে পারে? আপনি অতি যত্ন সহকারে আমাকে ভালোবাসা শিখিয়েছেন, আপনার মায়ায় বেঁধেছেন, কিন্তু আপনি আমাকে ভালোবাসেননি। আপনাকে হারানোর ভয় পেতে পেতে অবশেষে আপনাকে হারিয়েই ফেললাম। আপনাকে আমি ভীষণ ভালোবাসি, তাই আপনাকে তো আর অভিশাপ দিতে পারবো না। তবে বলবো, ভালো থাকুক আমার ভালোবাসা।
কাছে আসতে পারিনি।
প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কাউকে নিয়ে স্বপ্ন দেখাটাই বৃথা।
স্বপ্ন দেখা কমিয়ে দিয়েছি, কারণ বাস্তবতা অনেকটা কঠিন। হাসিটা সবার জন্য হলেও চোখের পানিটা বিশেষ মানুষের জন্য, বুঝলা যান।
হয় দিনে রাইতে তোমার ভিতর থাই। থেমে যাওয়া সেই গানে জমে থাকা অভিমান।